রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে প্রকৌশল শিক্ষার্থীদের উপর পুলিশের হামলাকে অপ্রীতিকর ঘটনা হিসেবে উল্লেখ করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বুধবার রাত সোয়া দশটার দিকে শাহবাগ মোড়ে শিক্ষার্থীদের সঙ্গে সংক্ষিপ্ত সংলাপে তিনি দুঃখ প্রকাশ করেন।
ইন্টারকনের সামনে যে অপ্রীতিকর ঘটনা হয়েছে সেই জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত এবং দুঃখ প্রকাশ করি।
ডিএমপি কমিশনার জানান, ঘটনার তদন্তে আগামীকাল একটি কমিটি গঠন করা হবে। এছাড়া রংপুরের ঘটনার বিষয়ে স্থানীয় পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ইতোমধ্যে জিডি করা হয়েছে এবং আসামি ধরতে আশ্বাস দিয়েছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে রাজধানীতে আন্দোলন চালাচ্ছেন। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে নবম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের তেত্রিশ শতাংশ কোটা বাতিল করে মেধাভিত্তিক নিয়োগ, দশম গ্রেডে একশো শতাংশ কোটা বাতিল করে উন্মুক্ত প্রতিযোগিতা এবং বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার বন্ধে আইন প্রণয়ন।
এই জিনিস কি থামাতে পারবো কি পারবো না?
শাহবাগে অবরোধ কর্মসূচির সময় শিক্ষার্থীরা ইন্টারকন্টিনেন্টাল হোটেল মোড়ের দিকে অগ্রসর হলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় লাঠিচার্জ, টিয়ারশেল ও জলকামান ব্যবহার করে পুলিশ। ঘটনায় অন্তত দশ জন আহত হন। ঘটনার পর শাহবাগ মোড়ে কমিশনারের সামনে শিক্ষার্থীরা রমনা জোনের ডিসি মাসুদ আলমের পদত্যাগ দাবি করেন। পুলিশের হামলার ঘটনায় ডিএমপির দুঃখ প্রকাশ ও তদন্ত কমিটি গঠনের ঘোষণার পরও আন্দোলন অব্যাহত রেখেছেন প্রকৌশল শিক্ষার্থীরা।
পিএইচডি ইঞ্জিনিয়ারদের দাবি নয়, এটা সারা বাংলার মানুষের দাবি।
Sharif Rahat, news desk, hello Bangla.